Wish you a very happy new year two thousand twenty five. হ্যাঁ, এই দু হাজার পঁচিশ সালে সফলতা পেতে মোটিভেশনাল ভিডিও নিয়ে হাজির হয়েছি Ashim jana. jitun ba harun tairi thakun, বেস্ট সেলার, গ্রিনিজ, বিশ্ব রেকর্ড, ডাক্তার উজ্জ্বল পাটনির পাঁচটি উপদেশ আপনাকে সফলতার শীর্ষে পৌঁছে দেবে। যে পাঁচটি দুর্বলতা আপনি যদি ত্যাগ করতে পারেন, তাহলে দু হাজার পঁচিশ কেন, সারা জীবনের জন্য কিন্তু আপনি সফলতার ধারাবাহিকতাকে ধরে রাখতে পারবেন। লোকে কি বলবে, আমি পারবো না, মুড নেই, আমার কপাল খারাপ, কাল করব। Very very good morning friends, কেমন আছেন সবাই? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমি Ashim jana, Ashim Jana motivational speaker and technician. চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান অল করে দিন, যাতে এরকমই মোটিভেশনাল ভিডিও আপনার ডিভাইসে ভেসে ওঠে। তো চলুন শুরু করা যাক ডক্টর উজ্জ্বল পাটনির সেই পাঁচটি উপদেশ, যেটা আমরা দু হাজার পঁচিশ সালে আমরা সফলতা পেতে চলেছি। ফ্রেন্ডস, বই পড়া একটি অত্যন্ত দামি অভ্যাস। যারা বই পড়তে পারে অথচ পড়ে না, তারা হলো যারা বই পড়তে পারে না তাদের সমান। হ্যাঁ, জ্ঞান অর্জন করতে হয়। জ্ঞান ভাণ্ডার ব্যাংকের মতো, প্রথমে জমাও, তারপর যত খুশি খরচ করো। আমি আগে সম্পত্তি ও দায় বা asset ও laibelity র মধ্যে পার্থক্য বুঝতে পারতাম না। asset ভেবে laibelity কিনে ফেলতাম বা সম্পত্তি ভেবে দায় কিনে ফেলতাম। তারপর যখন রবার্ট টি কিয়োসাকির রিচ ড্যাড পুয়ার ড্যাড বইটি আমার হাতে এলো, তারপর থেকে আমার কাছে পরিষ্কার হলো সম্পত্তি কী এবং দায় বা কী। রবার্ট ও তার বন্ধু মাইক এবং তাদের দুজনের বাবা, মাইকের বাবা হচ্ছে রিচ ড্যাড, রবার্টের বাবা হচ্ছে পুয়ার ড্যাড। এই চারজনের নিয়েই কাহিনী। এই বইটিতে রবার্ট এবং মাইককে মাইকের বাবা রিচ ড্যাড যে শিক্ষা দিয়েছিলেন, সেই শিক্ষার জন্যই কিন্তু তারা আজ এত উন্নত করতে পেরেছে। সহজ কথায়, যে জিনিস আমরা ক্রয় করলে তার থেকে সারা জীবন আমাদের পকেটে পয়সা আসবে, সেটা হলো সম্পত্তি। আর যে জিনিস ক্রয় করলে সারা জীবন আমাদের পকেট খালি করতে থাকবে, সেটাই হলো দায়। আমরা অনেক সময় দায়কে সম্পত্তি বলে কিনে ফেলি। আবার Motivational speaker and business coach doctor Vivek বিন্দ্রার একটা ভিডিও থেকে আমি জানতে পারি acctive income কাকে বলে এবং passive income কাকে বলে। acctive income এবং প্যাসিভ ইনকামের ভিডিও I কার্ডে দিয়ে দিচ্ছি, সেটা আপনারা দেখে নিতে পারেন। অ্যাক্টিভ ইনকামে আপনি কখনো ধনী হতে পারবেন না। ধনী হতে গেলে আপনাকে passive income জেনারেট করা খুবই জরুরি। acctive income হলো আপনি যতক্ষণ কাজ করছেন তার বিনিময়ে যে টাকা রোজগার করছেন সেটাই হলো acctive income. সে আপনি যে পেশানেই থাকুন না কেন, ডাক্তার, মাস্টার, উকিল, ব্যারিস্টার ইত্যাদি। আর passive income হলো আপনি কাজ করবেন একবার, রেভিনিউ জেনারেট হবে সারা জীবন। আপনি যখন বিশ্রাম নেবেন, আপনি যখন ঘুরে বেড়াবেন, তখনও কিন্তু আপনার উপার্জন হতে থাকবে। ডক্টর বিন্দ্রা বলছেন সোশ্যাল মিডিয়ার অ্যাপগুলি তার উদাহরণ। লার্নিং অ্যাপ, টিচিং অ্যাপ, এই সমস্ত অ্যাপসগুলি একবারই তৈরি করা হয়েছে, সেখান থেকে কিন্তু সারা জীবন রেভিনিউ জেনারেট হচ্ছে। তো ফ্রেন্ডস, এইরকমই আমাদের অনেক অজানা তথ্য যেগুলো আমরা ফলো করলে সফলতা আমরা অর্জন করতে পারবো। আজকের ডক্টর উজ্জ্বল পাটনির jitun ba harun tairi thakun বই থেকে যে পাঁচটি দুর্বলতা আপনি ত্যাগ করলে সফলতা পাবেন সেগুলি হলো: লোকে কি বলবে, আমি পারবো না, আমার মুড নেই, আমার কপাল খারাপ, কাল করব। একে একে বিস্তারিত আলোচনা করব ডক্টর উজ্জ্বল পাটনির এই উপদেশগুলি। প্রথমত, লোকে কি বলবে। কিছু লোক লোকে কি বলবে তা ভেবে কোনো রকম পদক্ষেপ নিতে চান না বা কোনো প্রতিদ্বন্দ্বিতায় হস্তক্ষেপ করে না। তাদের মনে একটাই ভয় থাকে যে অসফল হলে লোকে কি বলবে। এমনকি নতুন ধরনের চুল কাটা, নিজেকে নতুনভাবে সাজা, পছন্দ অনুসারে জামা কাপড় পরা, এগুলোতেও সংকোচ বোধ করে লোকে কি বলবে ভেবে। বন্ধু, লোকেরা যা বলার তা বলবেই। প্রত্যেক কথায় খুঁত বের করা, মতামত দেওয়া এবং ব্যঙ্গ করা সমাজের এক বিরাট শ্রেণীর নিঃশুল্ক রোজগার। তাদের কথা চিন্তা করলে কিছুই করতে পারবেন না। এদের বদলাতে এক মুহূর্তও সময় লাগে না। আপনি সামান্য সফলতা পাওয়ার সাথে সাথে তারা বলতে শুরু করবে, আমরা আগে থেকেই জানতাম ও ভীষণ যোগ্য, ও ভীষণ ব্রিলিয়ান্ট ইত্যাদি। সঠিক কাজ নির্ণয় করুন এবং সম্পূর্ণ শক্তি দিয়ে তা করতে থাকুন এবং লোকে কি বলবে তা ভুলে যান।
একটি অতি প্রাচীন কথা নিশ্চয়ই শুনেছেন যে রাস্তা দিয়ে হাতি গেলে কুত্তারাও ঘেউ ঘেউ করবে। আপনি নিজের লক্ষ্য স্থির রেখে হাতির মতো এগিয়ে যান এবং অন্যদের নিজের কাজ করতে দিন। যদি নিজের অতীতের দিকে উঁকি দেন তবে লোকে কি বলবে এই চিন্তা করে আপনি বহু কাজ করতে পারবেন না। দ্বিতীয়ত, আমি পারবো না। কিছু লোকের নিজের প্রতি এতটুকু বিশ্বাস থাকে না। এই অবিশ্বাসের কারণে তারা নিশ্চিত থাকে এবং নিজেদের দায়িত্ব এড়িয়ে যান। এই ধরনের লোকেদের মুখে আপনি প্রায়ই শুনবেন, আমি পারবো না বা আমার দ্বারা সম্ভব না। এটি ধীরে ধীরে অভ্যাসে পরিণত হয় এবং এই ব্যক্তি জেনে বা অজান্তেই বহুবার এই লাইন ব্যবহার করে ফেলে। ধীরে ধীরে এই ব্যক্তি কার্যক্ষমতা কমে যায়, তারা দায়িত্ব পালনেও পিছিয়ে পড়ে এবং ব্যর্থতার পরিমাণ বৃদ্ধি পেতে থাকে। এই ব্যর্থতা আমার দ্বারা সম্ভব না এই কথাটিকে আরও দৃঢ় বলে প্রমাণিত করে। বন্ধু, এটি একটি আত্মহননকারী বাক্য এবং ধীরে ধীরে এটা আপনার ভাবমূর্তিকে নেতিবাচক করে তোলে। আপনি ভেতর থেকে দুর্বলতা অনুভব করবেন এবং আপনার পতন নিশ্চিত হয়ে যাবে। আজ থেকে এই দুর্বল বাক্য ছেড়ে দিয়ে একটা নতুন বাক্য ব্যবহার করুন, পৃথিবীর অন্য কেউ করতে পারলে আমিও করতে পারি। তৃতীয়ত, মুড নেই। আমাদের পূর্বপুরুষরা হয়তো এই কথাটি কোনো দিন শোনেনি, কিন্তু আজকের জেনারেশনের একটা নার্সারির বাচ্চার মুখ থেকেও আপনি একথা শুনতে পাবেন। আমি বুঝতে পারি না এই মুড শব্দটি আমাদের ভাষায় পৌঁছালো কী করে। ধরুন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন এবং একটা কুকুর দৌড়ে আপনাকে কামড়াতে এলো। আজ মুড নেই, দৌড়াবো না, আমাকে কামড়াক বলে এই কথা বলার সাহস আছে কি? ধরুন আপনি সাঁতার জানেন না এবং জলে ডুবে যাচ্ছেন। আপনি যখন মুড নেই বলে বাঁচাও বাঁচাও চিৎকার করবেন না, এই কথা বলতে পারবেন? আপনার প্রচণ্ড জল পিপাসা পেয়েছে এবং সামান্য জল দেখে আপনি বলতে সামনে জল দেখে আপনি বলতে পারবেন আজকে জল খাওয়ার মুড নেই? এই ধরনের কাজের ক্ষেত্রে যখন মুড শব্দটি মনে আসে না, তখন ভবিষ্যৎ এবং উন্নতির জন্য করা কাজের ক্ষেত্রে মুড শব্দটি কিভাবে এসে উপস্থিত হয়? চতুর্থত, আমার কপাল খারাপ। ভাগ্য বলে এই পৃথিবীতে কিছু আছে কি না সেই নিয়ে বহু পুরনো বিবাদের মধ্যে আমি পড়তে চাই না। আমার মতে এই পৃথিবীতে এমন লোক খুবই কম আছে যারা সঠিক পথে সম্পূর্ণ ক্ষমতা ও বুদ্ধি দিয়ে কাজ করেছে অথচ সফল হয়নি। বেশিরভাগ লোকই মন দিয়ে কাজ করে না, ভুল পথে কাজ করে এবং অসফল হওয়ার পর ভাগ্যের দোহাই দেয়। সঠিক পথে সঠিকভাবে কাজ করেও হয়তো বহু লোক আশাতীত সফলতা পায় না, কিন্তু অসফল কখনোই হতে পারে না। ভাগ্যবাদী লোকজনদের আমি সর্বদা একটা কথা বলতে চাই যে ভাগ্য খারাপই হোক বা ভালো, দুই অবস্থাতেই পরিশ্রম তো করতেই হবে। যদি পরিশ্রমের কারণে এবং ভাগ্য আপনার অনুকূল থাকে তবেই আশাতিরিক্ত সফলতা পাবেন। অন্যদিকে এটি অনুকূল না থাকলেও এবং তারপরেও যদি আপনি পরিশ্রম করে যান তবে পরিশ্রমের ফলে অসফলতা মাত্রা অনেক কমে যাবে এবং আংশিক সফলতা অবশ্যই প্রাপ্ত করবেন। কোনো অবস্থাতেই পরিশ্রম বিফলে যায় না, দৃঢ়তা অবশ্যই বজায় রাখতে হবে। বন্ধু, এই কারণে আমি সহজ কথায় বলছি যে বসে বসে কাঁদার পরিবর্তে ভাগ্য কখন সুপ্রসন্ন হবে তার অপেক্ষা করার পরিবর্তে, জ্যোতিষীদের কাছে যাওয়ার পরিবর্তে আপনি চুপচাপ সম্পূর্ণ ক্ষমতা নিয়ে নিজেকে কাজের মধ্যে ডুবিয়ে দিন। পঞ্চমত, কাল করব। কিছু লোকেদের যখনই কোনো দায়িত্ব দেওয়া হয় বা কোনো কাজ করতে বলা হয় তারা সঙ্গে সঙ্গে বলে কাল করব। এর পিছনে প্রচুর অজুহাত যুক্ত থাকে, যেমন আজ ব্যস্ত আছি, শরীর ঠিক নেই প্রভৃতি। প্রকৃতপক্ষে এইসব লোকেদের কাল কখনোই আসে না। এই ধরনের লোকেদের কাজ দেওয়ার আগে এই কাজ সম্পন্ন হবে কি না তা নিয়ে আশঙ্কায় থাকে। তাদের কাজ করার যোগ্যতা নেই এবং তারা অসমর্থ এমন নয়, কিন্তু তাদের ভেতরে একটা অলসতা থাকে। তারা বিছানায় শুয়ে শুয়ে টিভি দেখে, গেম খেলে বা মোবাইলে কথা বলে সারাদিন কাটিয়ে দেবে, কিন্তু কাজের কথা জিজ্ঞাসা করলে বলবে আজ হয়নি। কাজ কেন হয়নি সেই নিয়ে কোনো বিশেষ কারণ দেখাতে পারবে না, কিন্তু তাদের ভেতর কোনো আফসোসও দেখা যায় না। এই ধরনের বিজি উইদাউট ওয়ার্ক লোক দিয়ে এই পৃথিবী পরিপূর্ণ এবং এই যোগ্য লোকগুলি নিজেদের অভ্যাসের জন্য অযোগ্য হতে চলেছে। শান্তভাবে নিজের কথা এবং চিন্তার দিকে লক্ষ্য করুন। আপনি এই পাঁচটি কথার মধ্যে কোনোটির অতিরিক্ত ব্যবহার করেন কি? এর কোনো একটি অভ্যাস আপনার মধ্যে আছে কি? শীঘ্রই এই বাক্য এবং অভ্যাসগুলিকে ছাড়ার চেষ্টা করুন এবং এর জন্য শুভ দিনের অপেক্ষা করার দরকার নেই, কারণ আজকের দিন আপনার জন্য শুভ দিন। আমার মতে যে দিন মানুষের মনে কোনো বিচার ছুঁয়ে যায় এবং তার মধ্যে পরিবর্তনের আশা জাগে, সেই দিনটাই শুভ দিন। ফ্রেন্ডস, এতক্ষণ আপনারা এই মোটিভেশনাল ভিডিওটি দেখার জন্য বা আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও একবার দু হাজার পঁচিশ সালের সবারই মঙ্গল কামনা করে ভিডিওটি শেষ করছি। এরকমই মোটিভেশনাল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে নোটিফিকেশান অল করে রাখুন। Thank you, all the best, with love, Asim.